আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'ইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান 'আযীমা। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদীসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদী হাদী মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার।
فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য শতকোটি শুকরিয়া, যিনি আমাদেরকে তার অগণিত অফুরন্ত অসীম দয়া, মেহেরবানি, ভালোবাসা দিয়ে আমাদেরকে এই পৃথিবীতে জীবনযাপন করার তৌফিক দিয়েছেন। সাথে সাথে মানুষ যেন আল্লাহর নৈকট্য লাভ করতে পারে, আল্লাহর খাঁটি বান্দা হিসাবে নিজেকে তৈরি করতে পারে, এই জন্য যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ইবাদত আমাদেরকে দান করেছেন, আমল দান করেছেন, যে আমলগুলির মাধ্যমে আমরা কি করতে পারি, আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন পর্যায়ে ধাপে ধাপে আমাদেরকে কি করেছেন, বিভিন্ন ধরনের ইবাদত আমাদেরকে বলে দিয়েছেন, ইবাদতের পদ্ধতি বলে দিয়েছেন। তা আমরা সেই আল্লাহর জন্যই শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার সন্তুষ্ট লাভের উপায়ও আমাদেরকে করে দিয়েছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক সে মহামানবের প্রতি যিনি সারা বিশ্বের শ্রেষ্ঠ নবী, যিনি শেষ নবী, যার পরবর্তীতে আর কোনো নবীর আগমন ঘটবে না, যিনি সমস্ত নবীদের সর্দার, সে মহামানবের প্রতি জানায় দুরুদ ও সালাম। সকলে বলে আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। শ্রদ্ধেয় মুসল্লিয়ান কিরাম, আমরা হলাম মুসলিম, আমরা মুসলিম মুসলমান, আর আমাদের ধর্ম হলো ইসলাম। আর এই ইসলাম ধর্মই হলো কি একমাত্র আল্লাহর মনোনীত ধর্ম। যুগে যুগে বিভিন্ন ধর্ম পৃথিবীতে এসেছে, বিভিন্ন নাবী ও রাসূলগণ এসেছেন বিভিন্ন ধর্ম নিয়ে। সর্বশেষ সর্বশ্রেষ্ঠ যে ধর্ম সেটি হলো কি ইসলাম। সেই ইসলামের অনুসারী আমরা। তো এই ইসলাম ধর্মটি পাঁচটি বিষয়ের উপরে প্রতিষ্ঠিত, পাঁচটি স্তম্ভের উপরে প্রতিষ্ঠিত। পাঁচটির সমন্বয় হলো কি ইসলাম। পাঁচটা কাজের সমন্বয় হলো কি ইসলাম। এই পাঁচটা কাজ যদি আমরা ঠিকমতো করতে পারি, এই পাঁচটা কাজ যদি আমরা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে বাস্তবায়ন করতে পারি, তাহলে আমরা কি হতে পারি? তাহলে আমরা নিজেদেরকে মুসলিম হিসেবে দাবি করতে পারি। আর যদি এই পাঁচটা জিনিস আমাদের ভিতরে না থাকে, তাহলে আমরা নিজেদেরকে মুসলিম হিসাবে দাবি করার কোনো যুক্তিকতা নেই। হাদিসে এসেছে বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলাম পাঁচটি ভিত্তির উপরে প্রতিষ্ঠিত। প্রথমটি হলো শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এক নম্বর হলো কি, মুসলমান হতে হলে সাক্ষী দিতে হবে। কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, অন্যান্য ধর্মের অনুসারী যারা আছে, যে কেউ যদি মুসলমান হতে চায়, সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলামের অনুসারী হতে চায়, তাহলে কি করতে হবে? সর্বপ্রথম কি করতে হবে? সাক্ষ্য দিতে হবে। কিসের সাক্ষ্য? শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে মহান রব্বুল আলামিন ছাড়া আর কোনো মাবুদ নেই। এরপরে তার প্রেরিত ব্যক্তি, তার প্রেরিত মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো তার প্রেরিত রাসূল। এটাকে সর্বপ্রথম মৌখিক স্বীকৃতি দিতে হবে। মৌখিক স্বীকৃতির পাশাপাশি আন্তরিকভাবে বিশ্বাস থাকতে হবে। কেউ যদি মুখে স্বীকার করে, অন্তরে যদি স্বীকার না করে, তাহলে কিন্তু হবে না। কেউ যদি মুখে এক কথা বলে, অন্তরে তার যদি অন্যটা থাকে, সেটা হলো কি? মুনাফিকের লক্ষণ। তো যে কেউ, পৃথিবীর যে কেউ যদি ইসলামের অনুসারী হতে চায়, মুসলমান হতে চায়, তাহলে তাকে সর্বপ্রথম আন্তরিকভাবে অন্তরে বিশ্বাসের সাথে সাক্ষী দিতে হবে যে একমাত্র আল্লাহ রব্বুল আলামিন তিনি হলেন একমাত্র মাবুদ, তিনি ছাড়া কোনো মাবুদ নেই, এবং তার প্রেরিত মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন কি? তার রাসূল। তা আমরা যখন কিংবা যে কোনো ব্যক্তি যখন এই কালেমাটাকে স্বীকার করে নেবে, অন্তরে বিশ্বাস করে নেবে, অন্তরে বিশ্বাস করে মৌখিকভাবে যখন স্বীকার করবে, তখন পরবর্তী ধাপে তখন আরও কিছু জিনিস তাকে বাস্তবায়ন করতে হবে। তার মধ্যে 2 নম্বর স্তম্ভ হলো ইকামিস সলাহ। যখনই কেউ মৌখিকভাবে স্বীকৃতি দিবে, অন্তরে বিশ্বাস রাখবে যে কালেমা শাহাদা পাঠ করবে, কালেমা শাহাদা পাঠ করার পরে সেই ব্যক্তির জন্য করণীয় হলো, কর্তব্য হলো কি করা? ইকামিস সলাহ, সলাত বাস্তবায়ন করা, প্রতিষ্ঠা করা, নামাজ প্রতিষ্ঠা করা। কোথায় প্রতিষ্ঠা করবেন? নিজের ব্যক্তিগত জীবনে, নিজের পরিবারে, নিজের সমাজে, নিজের রাষ্ট্রে, সর্বক্ষেত্রে কি করতে হবে? নামাজকে কায়েম করতে হবে। আপনার অধীনস্থ যারা আছে, আপনাকে নামাজ কায়েম করাতে হবে তাদেরকে দিয়ে, সকলকে নিয়ে, নিজে পরিবার সকলকে নিয়ে আদায় করা, এটাই হলো কি? ইকামিস সলাহ। তাহলে 2 নাম্বার স্তম্ভ কি? নামাজ প্রতিষ্ঠা করা। কিন্তু দুঃখের বিষয়, ইতিপূর্বে আপনাদের সামনে একদিন খুতবা দিয়েছিলাম, সেখানে মোমিনদের যে গুণাবলী, মোমিনদের যে বৈশিষ্ট্য, সেগুলি কয়েকটি আলোচনা করেছিলাম। তার মধ্যে একটি ছিল কি? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। পরবর্তীতে বেশ কয়েকটা লাইনের নিচে আরেকটি আয়াত আছে, ওয়াল্লাযীনা হুম আলা সলাওয়াতিহিম ইউহাফিজুন।
মুমিন হলো তারাই যারা ভীত সন্ত্রস্ত হয়ে ভয়ের সাথে অন্তরে ভয় নিয়ে সলাত আদায় করে। এবং পরবর্তী আয়াত বলা হচ্ছে আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, তাদের উপরে যেই সলাতগুলি দেওয়া হয়েছে সেই সলাতগুলির হেফাজত করে। তার মানে কি, ফজরের সলাত ওরা সঠিক টাইমে সঠিকভাবে আদায় করতে হবে। ফজরের পরে জোহর, জোহরের পরে আসর, আসরের পরে মাগরিব, মাগরিব পরে এশা। কয়েক তো পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত সলাত সঠিকভাবে সঠিক নিয়মে আল্লাহ রসুলের দেখিয়ে দেওয়া পথ অনুযায়ী, আল্লাহ রসুলের দেখিয়ে দেওয়া বিধান অনুযায়ী এবং সঠিক সময়ে এই পাঁচ ওয়াক্ত সলাত নিজে এবং অধীনস্থদেরকে নিয়ে পড়ার নামই হলো কি একামিস সলাহ, মানে নামাজ প্রতিষ্ঠা করা। আমরা যদি এখন নিজেদেরকে পরীক্ষা করি, তাহলে আমরা যদিও মুখে মুখে সবাই স্বীকার করি কালেমা, কিন্তু এই যে দুই নম্বর স্তম্ভ, দুই নম্বর যে খুঁটি, দুই নম্বর পিলার, এখানে যদি আমরা আসি, এখানে আমরা ফেল হয়ে যাব। কারণ আমাদের সমাজের অধিকাংশ মানুষ পাঁচ ওয়াক্ত সলাত আদায় করে না, অথচ মুসলমানের ঘরে জন্ম, মুসলমান হিসেবে দাবিও করে, সলাত আদায় করে না। কেউ হয়তো দিনের বেলা যদি ভাগ্যক্রমে পড়ে যায় হয়তো আদায় করে, ফজর এশা আদায় করে না, ফজর ওয়াক্তে ঘুম ভাঙে না। তো যদি কোনো ব্যক্তি ফজরের সলাত আদায় না করে, মনে করেন বাকি চার ওয়াক্ত সলাত আদায় করলো, ফজরের সলাত আদায় করলো না, তাহলে কি তাই সে সলাত প্রতিষ্ঠাকারীর অন্তর্ভুক্ত হবে? মুমিনের গুণাবলী কি তার ভিতরে থাকবে? ইসলামের যে দ্বিতীয় স্তম্ভ, যেটা ছাড়া ইসলাম কোনো মূল্য নাই, মুসলমান দাবি করার কোনো মূল্য নাই, তাহলে আমরা যদি আজকে সমাজের দিকে লক্ষ্য করি, তাহলে এই দুই নম্বর স্তম্ভে এসে, দুই নম্বর পয়েন্টে এসে আমরা 80% মানুষই ধরা খেয়ে যাব যে আমরা পাঁচ ওয়াক্ত সলাত আমরা সঠিকভাবে সঠিক সময়ে আদায় করি না।
সঠিক সময়ে তো দূরে থাক, নামাজই পড়ি না আমরা। অনেক আমাদের মুসলমান ঘরে সন্তান আছে, হয়তো একটা বাড়ির মুরব্বী মানুষ, সে বুঝতে পেরেছে যে আমার আর দুনিয়াতে বেশি জিন্দেগি নাই, যে কোনো সময় আমি চলে যেতে পারি। সে হয়তো অনেক কষ্ট করে টুকটুক করে মসজিদে আসে, কিন্তু দেখা যাচ্ছে তার ফ্যামিলি, তার ছেলে মেয়ে তাদেরকে মসজিদে আনতে পারে না, তারা নামাজ পড়ে না। তো এরকম হলে কিন্তু হবে না। আপনি একজন বাড়ির কর্তা, আপনি একজন বাড়ির মালিক, আপনি যেমন মসজিদে আসবেন নামাজ আদায় করার জন্য, আপনার বাচ্চা কাচ্চা, আপনার ছেলে মেয়ে, তাদেরকেও আদেশ দিয়ে আসতে হবে, আপনার ছেলেদেরকে মসজিদে নিয়ে আসতে হবে, প্রয়োজনে শাস্তি দিতে হবে।